বিগত 4-5 বছর ধরে অনুশীলনী থেকে ম্যাক্সিমাম প্রশ্ন দিচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি। এখন আমরা ভাবি যে আমাদেরকে সাবজেক্ট ফাইনাল বা পেপার ফাইনাল যখন হচ্ছে, আমাদেরকে অবশ্যই কোচিংয়ে ভালো করতে হবে, কোচিংয়ে অবশ্যই ভালো করতে হবে। বাট কোচিংয়ে ভালো করা কিন্তু আমাদের আসল উদ্দেশ্য না। আমাদের আসল উদ্দেশ্য হলো মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা সিট পাওয়া। সো আমরা হলো বই পড়বো, বাট ফার্স্ট প্রায়োরিটি দেবো অনুশীলনী। অর্থাৎ কীভাবে পড়বো? ধরো যে সিটুসে তুমি ভেক্টর চ্যাপ্টারটা পড়লাম, ভেক্টর চ্যাপ্টারটা দাগানো লাইন পড়লাম, এটা পড়তে ধরো যে সর্বোচ্চ, আমি জানি ভেক্টরে অত কিছু নাই মুখস্থ করার মতন, ধরো সর্বোচ্চ 30 মিনিট সময় লাগতে পারে, সর্বোচ্চ 30 মিনিট সময় লাগবে। এন্ড বাকি টাইম যত যত সময় লাগে লাগুক, তোকে এই টাইমটুকুর মধ্যে অনুশীলনীটা পড়তে হবে। যদি অনুশীলনী পড়তে তোমার 1 ঘন্টা সময় লাগে লাগুক, অনুশীলনী পড়তে যদি 1.5 ঘন্টা সময় লাগে লাগুক, বাট আমাদেরকে বই পড়বো, বাট এটা হলো সেকেন্ড প্রায়োরিটি। ফার্স্ট প্রায়োরিটি হলো অনুশীলনী পড়া। আবার বই না পড়লে আবার অনুশীলনী খেয়াল থাকবে না। সো বইও পড়বো, বাট অনুশীলনী পড়বো। বাট এতটুকু এনশিওর করতে হবে, যখন তুমি সাবজেক্ট ফাইনাল বা পেপার ফাইনাল এক্সামটা দিতে যাচ্ছ, তোমার কাছে যেন এই অনুশীলনীগুলো একদম 100% একটা দক্ষতা দিয়ে নিয়ে যাও। এখন অনুশীলনী কি কি পড়বো? ফিজিক্সের ক্ষেত্রে তুমি হাজারি ইসাক পড়বা, কেমিস্ট্রির, সরি, ফিজিক্সের ক্ষেত্রে ইসাক এবং তপন পড়বা, কেমিস্ট্রির ক্ষেত্রে হলো হাজারি এবং কবির স্যার। আর এগুলো কিন্তু এরিয়া মার্কিং কোর্সে পিডিএফ দেওয়া আছে। আর অনুশীলনী কীভাবে পড়তে হয় এটা নিয়ে কিন্তু আমি আলাদা একটা ভিডিও দিচ্ছি, সো এটা দেখে আসো। সো আমরা ফিজিক্স এবং কেমিস্ট্রি যখন পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনাল হবে, আমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে অনুশীলনী, সেকেন্ড হবে বই। এতটুকু এনশিওর করতেছি যে অনুশীলনী যদি তুমি পড়ে যাও, আর এই মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু 40 to 50% common পাবাই ইনশাল্লাহ, যদি টিপিক্যাল কোশ্চেন হয়, 18 সালের মতো কোশ্চেন না হয়।